সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ পাঁচই মে রোজ সোমবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো, আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো রয়েছে তাদের জন্য একটা সুখবর রয়েছে, আর সোনালী মুরগি যাদের রয়েছে তাদের জন্য দুঃখের খবর রয়েছে। কারণ আমরা সোনালী মুরগি পালন করে যে ইনকামটা চিন্তা ভাবনা করছিলাম বা আমরা যে ইনভেস্টটা করে লাভবান হওয়ার খুবই চিন্তা ভাবনা করছিলাম, সেটা আমাদের সোনালী মুরগি পালন করে এখন হচ্ছে না। যারা ব্রয়লার মুরগি পালন করছেন তাদের মোটামুটি এখন লাভ না হলেও কিছুটা কিছু কিছু হলেও লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, কারণ মুরগির দাম কিছুটা বেড়েছে, ব্রয়লার মুরগির দামটা কিন্তু বেড়েছে। তো ব্রয়লার মুরগিটা কোন জেলাতে কত টাকা দরে বেড়েছে আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার এলাকাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিটা বিক্রি হচ্ছে, সোনালি রেডি মুরগিটা বিক্রি হচ্ছে। তো এখন যারা বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, কারণ ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু বাড়তেছে। গত কয়েকদিন কিন্তু তেইশ টাকা, পঁচিশ টাকা, আঠাশ টাকা ছিল। অনেকে ওই সময় কিন্তু বাচ্চাটা তুলেছে, প্রচুর পরিমাণে বাচ্চা তোলার কারণে কিন্তু দেখা যাচ্ছে সামনের দিনগুলোতে মুরগির রেটটা আরও উপরে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কারণ এখনও যারা বাচ্চা আরও কয়েকদিন আগে তুলছেন তারা কিন্তু কোরবানির আগে আগে মুরগিটা রেডি হবে। ওই সময় রেডি হলে মুরগির রেটটা কিন্তু পাওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে, কারণ ওই সময় কোরবানির সময় মুরগির রেটটা একটু কম থাকে, সোনালি মুরগির রেটটা মোটামুটি একটু ভালো থাকে। ব্রয়লার, বিশেষ করে ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেকটা কমে যায়। তো আপনারা যারা ব্রয়লার মুরগিটা বাচ্চাটা এখন তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু এতটা শুভকর নয়, কারণ মুরগির রেটটা কিন্তু এ সময় কোরবানির আগের থেকে বা কোরবানির এক মাস আগের থেকে, পনেরো দিন আগের থেকে বা কোরবানির এক মাস দেড় মাস পর পর্যন্ত কিন্তু মুরগির রেটটা অনেকটা কম থাকে। যারা নতুন খামারি বাইরা রয়েছেন তারা কিন্তু এইসব বিষয়গুলো অনেক কিছুই আপনারা জানেন না, সেজন্য দেখা যাচ্ছে আমরা প্রতিনিয়ত লসের সম্মুখীনটা হয়ে থাকি। তো আমি সাজেস্ট করবো আপনারা যারা ব্রয়লার, বিশেষ করে ব্রয়লার মুরগিটা পালন করবেন তারা যেহেতু এই সেক্টরের মধ্যে জড়িত রয়েছেন, কিছু কিছু কম কম করে হলে মুরগিটা তুলবেন, একেবারে বেশি পরিমাণে তোলার প্রয়োজন নাই। আর আমরা যারা এই ব্যবসার মধ্যে দীর্ঘদিন জড়িত রয়েছে, আমি সাজেস্ট করবো আপনারা এটা পাশাপাশি অন্য কোনো বিজনেসের মধ্যে মনোযোগ দিন। এই এই বিজনেসটা কিন্তু এতটা লাভবান না, কারণ এটা অনেকে বলে জুয়া খেলার মতো, একবার আসে একবার চলে যায়, কখন আপনার লাভ হবে কখন লস হবে সেটা কিন্তু আপনি অনেকটাই বুঝতে পারবেন না। তবে কিছু কিছু সিজন মতো রয়েছে, এই সিজনগুলো যদি মেনে মেনে যদি আপনি মুরগির বাচ্চাগুলো তোলেন তাহলে হয়তো ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা থাকে বা আমাদের লস হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে বা সিজনগুলো সিজনগুলোর মধ্যে মুরগির বাচ্চাগুলো তুলবেন, মুরগিগুলো রেডি করবেন, তাহলে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা থাকে। আর যারা দুইশো তিনশো বা পাঁচশো সাতশো আটশো মুরগি পালন করেন তারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে কিন্তু অনেকগুলো সুবিধা রয়েছে। প্রত্যেকটা ফিডের বস্তা কিন্তু আপনারা নগদ টাকা দিয়ে ক্রয় করলে বত্রিশশো বিশ টাকা বত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে কিন্তু আপনারা এক টন দেড় টন খাদ্য কিনতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা যেহেতু ব্যবসা করবেন অবশ্যই নগদ টাকা দিয়ে খাদ্যগুলো কিনে আপনার ডিলারের কাছে রেখে দেবেন। আপনার আস্তে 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 পরে নিয়ে এসে আপনি মুরগিটা পালন করবেন, তখন দেখা যাচ্ছে আপনার একটা মোটা অঙ্কের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর এইসব বিষয়গুলো কিন্তু আপনাদেরকে কখনো ডিলারে কখনো বলবে না। অবশ্যই এইসব বিষয়গুলো আপনারা নিজ দায়িত্বে আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করলে দুই চারটা আট দশটা ডিলারের সাথে যোগাযোগ করে এরপরে আপনারা ফিডগুলো কিনবেন, বাচ্চাগুলো কিনবেন, অবশ্যই নগদ টাকা দিয়ে ব্যবসা করবেন। আর যেহেতু বাকি নগদ আমরা ব্যবসাটা করে থাকি, এখানে কিন্তু বড় অঙ্কের অ্যামাউন্টটা কিন্তু হাতিয়ে নেয় আমাদের থেকে ডিলারেরা। ডিলারের কারণে দেখা যাচ্ছে আমরা খামারিরা প্রতিনিয়ত লসের সম্মুখীনটা হয়ে থাকি। আর এক হচ্ছে আমরা কর্পোরেট যে কোম্পানিগুলো আছে তাদের কাছেও কিন্তু আমরা প্রতিনিয়ত লসের সম্মুখীন হয়ে থাকি। কারণ কর্পোরেট কোম্পানিগুলো যখন রেডি মুরগির দামটা বেড়ে যায় তখন বাচ্চার দামটা কিন্তু তারা বাড়িয়ে দেয়। গত কয়েক কিন্তু গত কয়েকদিন কিন্তু বিশ থেকে পঁচিশ টাকা আঠাশ টাকা মুরগির বাচ্চাটা ছিল এই গ্রেডের বাচ্চাগুলো, এখন এই গ্রেডের বাচ্চাগুলো দেখা যাচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত উঠে গেছে। তো এটা কর্পোরেট কোম্পানির কারণে কিন্তু আমরা অনেকটা লসের সম্মুখীন হয়ে থাকি। এদেরকে সরকারও আমার মনে হয় যে কোনো কর্মকর্তা এদেরকে দেখে না বা দেখলেও এটা এড়িয়ে চলে, কারণ এদেরকে ট্যাক্স দিয়ে দেখা যাচ্ছে সরকার চলে, সেজন্য তারা কিছু বলে না। তো আমি সাজেস্ট করবো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন অবশ্যই আপনারা এই আমাদের প্রান্তিক ক্ষুদ্র খামারিদের বিষয়ে একটু ভেবেচিন্তে দেখবে। তখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে বলে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটের সাথে দেখা যাচ্ছে আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বা আমাদের এলাকায় হ্যাঁ আমরা মুরগিগুলো বিক্রি করতে পারি না। আমি যে রেটে বলছি এই রেটেতে আপনি মুরগিটা কমে বিক্রি করে ফেলবেন এমনটা না। আমরা শুধু জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই আপনারা কখন মুরগির দামটা বেড়েছে কখন মুরগির দামটা কমেছে সেটা জানিয়ে দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই ভালো করে দুই চার জায়গা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, দুই চার টাকা লাভ করে দুই চার টাকা ইনকাম করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। তখন জানিয়ে দিচ্ছি বাকি কোন জেলার কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো বারো টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে চোদ্দো টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বারো টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে চুচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। সিলেট সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট বাষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ বান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো দশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সুনামগঞ্জ সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে পঞ্চাশ বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। ময়মনসিংহ ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। রংপুর রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত, কোথাও কোথাও বাষট্টি টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে বাউন্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো আট টাকা। নীলফামারী নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে বান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, কোথাও কোথাও পঞ্চাশ বান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো দশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে চুয়ান্ন টাকা, কোথাও কোথাও সাতান্ন আটান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে চোদ্দো টাকা। কুষ্টিয়া কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। সাত খাগড়াছড়ি, খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো বারো টাকা। চাপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চোদ্দো টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কোথাও কোথাও বাউন্ন চুয়ান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে সতেরো টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে তেরো টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঞ্চাশ বান্ন টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমি যে রেটে বলছি এই রেটেতে আপনি কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা না। অবশ্যই আপনি একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা দুইশো টাকা income করে দুইশো টাকা লাভ করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।